যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো অবশ্যই আমার এই আমার অনেক সাবস্ক্রাইবার আছেন, আমার ঘরের লোক আছেন, তো সবাইকে আমার সালাম, হিন্দু ভাইদের আমার নমস্কার। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই এখানে আমার ল্যাপটপের অনেক ভিডিও আছে, আমার বেডিং স্টোরের দোকানও আছে, পাশাপাশি আমি কসমেটিকের ব্যবসা করি। তো অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, আসলে আমরা ওই জাজিম বানাবো কিভাবে বানাবো, ল্যাব বানাবো কিভাবে বানাবো, তোষক, বিভিন্ন বিষয়ের উপরে। তো আজকের বিষয় হচ্ছে যে আমাকে একজন কমেন্ট করেছে যে ভাই আমি একটা জাজিম বানাবো, তো কি তুলা দিয়ে বানাইলে ভালো হবে বা কিভাবে বানাইলে ভালো হবে। তো ভাইয়া অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কন্টিনিউ করবেন। আসলে বর্তমানে জাজিম একটা প্রয়োজনীয় জিনিস যেটা সবারই প্রয়োজন। আমি মনে করি যে অনেক ম্যাট্রেস আছেন যারা ম্যাট্রেস ব্যবহার করেন, তো ম্যাট্রেসের চেয়ে জাজিমটা কিন্তু আসলে ভালো হয়, কারণ ম্যাট্রেস হচ্ছে শক্ত, আর জাজিম আপনি যদি একটা খাটে জাজিম আর তোষক ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার খুব ভালো একটা কাজ করে। দেখা যায় যে আপনি জাজিমটা আপনি অনেক কয়েক বছর ব্যবহার করার পরে ওই তুলা ওই ছোবা দিয়ে আবার আপনি পুনরায় রিপেয়ারিং করে আবার তৈরি করতে পারেন, যেটা আসলে ম্যাট্রেস দেওয়া সম্ভব না। আর ম্যাট্রেস হচ্ছে একটা হার্ড জিনিস, আপনি ওটা ভাঁজ দেওয়া যায় না, বা ভাঁজ দিতে গেলেও আপনার শক্ত থাকে, হার্ড থাকে। বা অনেকেই আছেন যারা ম্যাট্রেস ব্যবহার করতে পছন্দ করেন না। ম্যাট্রেস যে একদম খারাপ জিনিস সেটা আমি বলবো না, কিন্তু জাজিমও একটা ভালো, কারণ জাজিমের একটা ভালো দিক আছে। এটা আপনি জাজিম তোষক সেট করে বানাইলে অনেক সময় এটা সফট হয় এবং ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, মূল বিষয়ে আমি আসি, আসলে কিভাবে জাজিম বানাবো বা কিভাবে জাজিম বানানো যায়। দর্শক, সবসময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যারা আমার আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা সবাই আমার কাছের মানুষ। আমার চ্যানেলে যারা আমার সাথে অ্যাক্টিভ থাকেন তারাও আমার কাছের মানুষ। তো অবশ্যই আমার ভিডিওগুলো গুরুত্ব দেখবেন। এটা আসলে আমি যে কথাগুলো বলবো এটা তো রিয়াল কথা। জাজিম বানাইতে হলে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার খাটটা সুন্দর করে যে জাজিমটা তৈরি করবে তাকে তাকে আপনি প্রথমে বলবেন যে আপনি খাটটা সুন্দর করে মাপ নেন, কারণ আপনার জাজিমের যদি আপনার খাটটা সুন্দর করে মাপ না নেওয়া হয় তাহলে কিন্তু আপনার জাজিমটা কিন্তু সুন্দর হবে না আর ফিটিং করে বানাইতে পারবে না। এই জন্য অবশ্যই আপনাকে জাজিমটা অবশ্যই আপনাকে সুন্দর করে খাটটা মাপ নিতে হবে, যে খাটটা মাপ নিলে তো আপনার জাজিমটা সুন্দর হবে। তো প্রথমে আপনাকে খাটটা মাপ নিতে হবে। খাটটা মাপ নেওয়ার পরে তারপরে আপনি দেখেন, ধরেন যে আপনি পাঁচ ফিট বাই সাত ফিট বানাবেন। আমি আপনাকে সিম্পলি বোঝানোর জন্য, কেউ খাট হয় ছয় ফিট সাত ফিট সবচেয়ে বড়টা, যেটাকে আমরা চার হাত বা হ্যাঁ চার হাত পাঁচ হাত বলে থাকি, ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিট যেটাকে আমরা হ্যাঁ ডাবল খাট বলে থাকি। তো পাঁচ ফিট বাই সাত ফিট যদি আপনি একটা জাজিম বানান, ধরেন একটা আপনার সাত ফিট একটা খাটের সম্ভবত আপনার সাত ফিট বা সাত বারং চুরাশি, আপনার হাইসা বাদ দিয়ে আশি বিরাশি থাকে এখন যারা খাট তৈরি করে। আর পাশে পাঁচ বারং ষাট আপনার আটান্ন বা সাতান্ন উনষাট এরকম থাকে। তো অবশ্যই আপনারা বিষয়টা মাথায় রাখবেন যে জাজিম বানাইতে হলে একটু শর্ট নেবেন, তো এক দুই ইঞ্চি শর্ট নেবেন। কারণ জাজিম যদি আপনি খাট ফিটিং নেন তাহলে কিন্তু আপনার সুন্দর হবে না। কারণ সুন্দর হবে না এই কারণে, আপনি জাজিম তোষকে একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যে জাজিম তোষক ব্যবহার করলে কিন্তু বাড়ে, কমে না। সবসময় এটা আপনি যদি আপনি দেখা যায় আপনি ষাট ইঞ্চি খাট, আপনি ষাট ইঞ্চি যদি আপনি জাজিমটা বানান, কিছুদিন পরে সেটা বাইরে মনে করেন বাষট্টি তেষট্টি চৌষট্টি হয়ে যাবে। তো তখন কিন্তু আপনার জাজিমটা খাটের বাইরে চলে যাবে। এই জন্য অবশ্যই সেটাকে আপনি যদি আপনার খাটটা ষাট থাকে তো আপনি দুই ইঞ্চি করে শর্ট নেবেন এক এক পাশে, দুই পাশ থেকে আপনি টোটাল তিন ইঞ্চি বা চার ইঞ্চি শর্ট নেবেন। এবং সেটা আপনি তাকে বলবেন যে ভাইয়া আমার জাজিমটা আপনি তিন চার ইঞ্চি করে শর্ট বানিয়ে দেন। কারণ জাজিমটা যদি আপনি শর্ট নেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে যে ব্যবহার করার পরে যে জাজিমটা বৃদ্ধি পাবে, ওই জাজিমটা কিন্তু আপনার ফুললি খাট সমান হয়ে যাবে। তখন কিন্তু ওটা আপনার খাটের বাইরে চলে আসবে না। কারণ জাজিম যদি খাটের বাইরে চলে আসে তাহলে কিন্তু আপনার দেখা যায় যে আপনি ভবিষ্যতে ওই জাজিমটা ঝুলে পড়বে এবং দেখতেও খারাপ দেখাবে, বেডশিটের জন্য খারাপ দেখাবে এবং জাজিমটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। সাইডটা যেন সুন্দর থাকবে না, সাইডটা নষ্ট হয়ে ঝুলে পড়বে। তো এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি জাজিমটা সবসময় শর্ট নিব, এক থেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি করে জাজিমটা আমি শর্ট নিব। খেয়াল রাখায় রাখবেন আপনারা বিষয়টা। আমি লাইফের মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সরাসরি। অনেক আছে দোকানদাররা যে কথাগুলো আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলবে না। এই জন্য আপনি অবশ্যই যে কোনো কাজ করার আগে গুরুত্ব দেওয়া ভালো। সুন্দর করে গুরুত্ব দিয়ে আপনি একটা জিনিস তৈরি করবেন। কারণ একটা জাজিম আপনি একদিনে লেগে বানাবেন না। একটা জাজিম যদি আপনি ভালো করে বানান পনেরো বিশ বছর কিন্তু আপনার লাস্টিং করে। তো এই জন্য আপনি যে জিনিসটা আপনি পনেরো বিশ বছর ব্যবহার করবেন, অবশ্যই সেই জিনিসটা কিন্তু আপনাকে সুন্দর করে করতে হবে এবং ভালো করে করতে হবে। তো যাই হোক, আপনি দুই ইঞ্চি করে শর্ট নেবেন। এটা হলো প্রথম কথা, খাটটা মাপ দিবেন, দুই ইঞ্চি করে শর্ট নেবেন। তারপরে আসেন কথা যে আপনি জাজিমটা আসলে বর্তমান যুগে যে খাট, কিছু কিছু খাট আছে বক্স খাট, যেটা বক্স দেওয়া হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি, ওই খাটের জন্য আপনি শোনান তাহলে কিন্তু আপনার একটু বেশি পরিমাণ মাল লাগবে। কারণ যদি আপনি ওইটা অল্প পরিমাণ মাল দেন তাহলে কিন্তু আপনার জাজিমটা সুন্দর হবে না। আপনাকে ওটাকে আপনার বেশি পরিমাণ মাল দিতে হবে, নাহলে তো আপনার বক্স ফিটিং হবে না। এই জন্য আপনাকে আর যেগুলো সেমি বক্স দুই ইঞ্চি তিন ইঞ্চিগুলো থাকে, ওইটা আপনি হালকা পরিমাণ মাল দিলে কিন্তু আপনার জাজিমটা সুন্দর হবে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার খাটটা কি পরিমাণ আছে, বক্স না সেমি বক্স। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জাজিম কিন্তু অনেকেই আছে যারা বেশি ভারী করে বানান। আমার মনে হয় যে জাজিমটা আসলে বেশি ভারী করে না বানানোটা বানানোই ভালো। কারণ অনেকেই আছেন যারা বাসা বাড়িতে ভাড়া থাকেন, বা অনেকেই আছেন যাদের বাসা চেঞ্জ করতে হয়। তো তখন কিন্তু আপনি যদি ভারী জিনিসটা ভারী একটা জাজিম তৈরি করেন তাহলে কিন্তু আপনার ওই জাজিমটা কিন্তু আপনার লাড়াচাড়া এদিকে ওদিকে নিতে কিন্তু একটু ঝামেলা হবে। তো অবশ্যই আপনারা এই জাজিমগুলো একটু কম মালের ভিতরে বানানোর চেষ্টা করবেন, যে আপনার ইচ্ছে করলে আপনি লাড়াতে চাড়াতে পারেন বা মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। অনেকেই আছে যে জাজিম বাসা নিয়ে যে রাখে, ওটা আর এদিকে সেদিকে করে না। তো আমার মনে হয় যে জাজিমটা আপনি বানানোর পরে বাসায় নেওয়ার পরে আপনি মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। যে সাইডটা একটু বেশি ইউজ করেন, চাপা পরে বেশি ডাউন হয়ে যায়, ওই সাইডটা আপনি ঘুরিয়ে অপর সাইডে দেন, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করেন। এতে কিন্তু আপনার লাভ হবে, যা জাজিমটা আসল থাকবে। এবং
ওই যে দুইটা সানসিল্ক শ্যাম্পু আছে না, দশটা দেন, দশটা দেন, ওই যে বিশটা।
আচ্ছা মামা আছে, করে দেবো।
এখন এইরকম করছে প্যাকেট।
হ্যাঁ আপডেট করছে মামা, একই সব সানসিল্কি।
অরিজিনালটা মামা, অরিজিনালটা মামা।
আগে ছিল একটু লম্বা, যে গোল গোল,
হ্যাঁ,
এইরকম ছিল প্যাকেট, শুধু ছিল কালা।
এটা এটা অরিজিনাল মামা।
হ্যাঁ ইউনিলিভারের অরিজিনালটা।
তো যাই হোক দর্শক,
লাগবে গ্যাস লাইট লাগবে না, সানলাইট আছে, সানলাইট
সানলাইট নেই বাবা, লাইট এটা আছে, আর দশ টাকা দামের গুলো এমনি গুলো আছে।
দশটার অনেক ভালো না তো।
কে খারাপ, আমি ব্যস্ত আছি না, দেবো একটা।
না, ওটা সানলাইট নেই।
তো যাই হোক দর্শক, মূল যে বিষয়টা আসলে সবসময় আপনারা একটু, আমি একটু দোকানদারের ভিতরে আছি তো কাস্টমার ছিল, যাই হোক কিছু মনে করবেন না। তো জাজিমটা আপনি একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, এদিকে সেদিকে লাড়িয়ে চাড়িয়ে মাঝে মাঝে একটু ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার জাজিমটা আসলে আসলে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট আসবেন। আপনাদের যদি জাজিম তোষক ল্যাব কারো কোনো বানানোর ইচ্ছে থাকে, অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমি সবসময় কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ ব্যবসার কাজে ব্যস্ত থাকি তো। তো আপনাদের যদি আজকে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমার যারা আমার পরিবারের যারা সদস্য আছেন তারা অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আপনাদেরকে এই কমেন্টের মাধ্যমেই সঠিক উত্তর জানাতে চেষ্টা করব এবং আমি সঠিক উত্তরটাই আপনাদেরকে জানাবো, যেটা আপনাদের জন্য খুবই উপকার হবে। যাই হোক, জাজিমে কি পরিমাণ মাল দেবো ভাইয়া? জাজিমে আপনি কি পরিমাণ মাল দিবেন এটা আসলে আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি জাজিমটা হালকা করে বানাবেন কিনা ভারী করে বানাবেন। আসলে হালকা করে জাজিম বানালে কিন্তু আপনার জাজিমটা বেশি পরিমাণ লাস্টিং করবে, মনে রাখবেন। কারণ বেশি পরিমাণ লোড যদি দেওয়া হয় কাপড়ের উপরে, তাহলে ওই কাপড়টা বা ওই মালটা ফিটিংটা অতটা সুন্দর হয় না। তো এই জন্য হালকা বলতে যে একদমই হালকা বানাবেন তা না। আপনি যেখানে আপনার একটা পাঁচ ফিট বাই সাত ফিট জাজিমের কথা আমি আলোচনা করছিলাম, তো পাঁচ ফিট বাই সাত ফিটের জাজিমের জন্য আপনি ধরেন আপনি বিশ কেজি ছোবা দিলেন, পনেরো কেজি তুলা দিলেন, এটা আপনার স্বাভাবিক হলো পঁয়ত্রিশ কেজি মাল। আপনি আর যদি আপনি পঞ্চাশ কেজি মাল দেন তাহলে কিন্তু আপনার স্বাভাবিক হলো না, তাহলে কিন্তু আপনার পরিমাণটা বেশি হলো। টিস্যু কোনটা? টয়লেট টিস্যু ওই লই ওই ভিতরে বাইরে ওই যে হিনতে উপরে মুখ খোলা আছে, হাত দিলেই বেরিয়ে যাবে। তো সবাই একটু লাইনে থাকবেন, আমি একটু মানে নিচেটা ফ্রেশ না উপরেটা পারছো? আর একটু সেফ বাড়িতে বিয়ে হন পারস না
দুই হাত দিয়ে দুই হাত দিয়ে এটা পারতাম।
একটা হবে,
হ্যাঁ, একটা ওইটার ভিতরে
আর কিছু আছে না? এটা হবে
এই কয়টা টিস্যু?
তিরিশ টাকা।
মুড়ে নিচে কত?
নব্বই।
মাছ একশো দিবি?
হ্যাঁ মাছের শুধু।
মাছ কেনা ভালো হয়েছে, জন্মের ভালো হয়েছে।
হুম, মাছ কাটা ভালো। যাই তো আসতে দেরি হবে না।
আসছোস? এ গান আছে বুবদার, যাবি?
খাও না বলে আছে গরুর গোশ।
ল আসবো না, আসবি
বাড়ি বাড়ি
তা বাড়ি আসবো, এলে ওদের একসাথে যাবো না। তো যারা আমার লাইনে আছেন আমার কথাগুলো মনোযোগ দিয়ে ধরছেন, আসলে মাঝে মাঝে আমি একটু অন্যদিকে চলে যাই, কেউ কিছু মনে করবেন না। তো দর্শক এই বিষয়টা আসলে মাথায় রাখবেন, আপনি পঞ্চাশ কেজি মাল কখনোই পাঁচ ফিট বাই সাত ফিটে কি ও
দেখতে তো।
বেশি সমস্যার কারণে আপনি সমস্যায় পড়তে পারেন বেশি মাল দিয়ে। এই জন্য আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাল দেওয়ার চেষ্টা করবেন ডাবল জাজিমে। পনেরো কেজি তুলা দিলেন বা পনেরো কেজি ছোবা দিলেন, আর বিশ কেজি তুলা বা ছোবা বিশ কেজি, এই দুইটা মানে চল্লিশ কেজি, বিশ কেজি বিশ কেজি করে দিবেন, তাহলে দেখা যায় যে আপনার জিনিসটা কিন্তু স্বাভাবিক হলো। আর একটা কথা আছে, আপনারা অনেকেই আছেন যে শুধু জাজিম ব্যবহার করেন, উপরে তোষক বানাইতে চান না। আসলে জাজিমের সেলাইগুলো কিন্তু দেওয়া হয় আপনার বড় বড় টিকলি দিয়ে, যেটা বড় বড় গর্তের মতো হয়ে যায়। আপনি শুধু জাজিম যদি তাহলে কিন্তু আপনি সুন্দর করে ব্যবহার করতে পারবেন না। কথা মনে রাখেন যে আপনাকে জাজিমটা একটু অবশ্যই একটু মানে বেশি ঘন ঘন করে সেলাই দেওয়া হয়। কিন্তু ঘন ঘন সেলাই দেওয়া এই কারণে যে আপনার মালটা লড়েচড়া না যায় এদিকে সেদিকে, ভিতরে যে পরিমাণ মাল থাকে ওই মালগুলো যদি আপনার এদিক সেদিক না হয়, তো এই জন্য আপনার বেশি পরিমাণ মাল দেওয়া হয়, যে কারণে আপনার সেলাইটা বেশি দিলে আপনার ডাউনটা বেশি দেখাবে। আর জাজিমের সেলাইগুলো কিন্তু একটা মাপ আছে, যে মাপগুলোর মতো এলোমেলো করে দেওয়া যায় না। দেখবেন আপনি আপনার জাজিম যারা তৈরি করছেন বা দেখবেন যে আপনাদের সেলাইগুলো কর্নার কর্নার কোনা কোনা দেখা যায়, কোনা কোনা মানে আহ একেবারে সোজা সোজা কোনা কোনা সোজা সোজা থাকে। তো যাই হোক দর্শক, এই জন্য আপনারা অবশ্যই জাজিমের উপরে পাতলা করে একটা তোষক বানানোর চেষ্টা করবেন। দেখা যায় যে আপনি যদি আপনি চল্লিশ কেজি দিয়ে যদি একটা জাজিম বানান, উপরে আপনি দশ কেজি একটু ভালো মানের তুলা দিয়ে আপনি দশ কেজি দিয়ে একটা জাজিম তোষক বানাবেন, তাহলে দেখা যায় ওই গর্তগুলো আপনার শরীরে ই করবে না, বলে সমান হয়ে যাবে। আর একটা কথা আছে এখানে, অনেকেই যে জিনিসটা খেয়াল করেন না, আজকে খেয়াল করবেন।
জাজিম আপনি খাট জাজিম থেকে এক দুই ইঞ্চি শর্ট নেবেন এবং জাজিম থেকে এক দুই ইঞ্চি করে আপনার তোষক শর্ট নেবেন। জিনিসটা মাথায় রাখবেন যে আপনি জাজিমটাও এক দুই ইঞ্চি করে মাথায় ইয়া থেকে শর্ট নেবেন, জাজিম থেকে শর্ট নেবেন, কারণ আপনার তোষকটা কিন্তু বাড়বে। জাজিমটা যেমন বাড়বে তোষকটাও বাড়বে। তো এই জিনিসটা কিন্তু আপনারা একটু সবসময় খেয়াল রাখবেন যে আমি জাজিমটাও শর্ট নেব, তোষকটাও জাজিম থেকে একটু শর্ট নেব। আর দর্শক অনেকেই আছেন যারা আসলে অনেক মানে মনস্ক থাকেন যে আসলে জাজিম কিভাবে বানানো যায়। আসলে জাজিম দুইটা কোয়ালিটিতে আপনি বানাইতে পারেন। দুইটা কোয়ালিটি হচ্ছে যে আপনি জাজিমটা জাজিমটা আপনি শুধু তুলা দিয়ে বানাইতে পারেন এক, আর দ্বিতীয় হচ্ছে যে আপনি ছোবা তুলা মিক্স করে তৈরি করতে পারেন। দুইটা কোয়ালিটি আপনি জাজিম তৈরি করতে পারেন। একটা হচ্ছে শুধু তুলা দিয়ে, একটা শুধু তুলা দিলে আপনি যদি চল্লিশ কেজি দেন আপনার জাজিম হয়ে যাবে, সুন্দর করে বানাইতে হবে। আর যদি আপনি তুলা ছোবা দিয়ে করেন তাহলে বিশ কেজি বিশ কেজি দিয়ে বানাবেন, তাহলে কিন্তু আপনার জাজিমটা সুন্দর হবে। তো সবসময় এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে দর্শক, যে আমি আসলে কিভাবে জাজিমটা বানাবো। যদি আপনি শুধু তুলা দিয়ে বানান তাহলে কিন্তু আপনার একটু নরম হবে বেশি। নরম চান যে আমি জাজিমটা একটু নরম করে বানাবো, তারা তারা শুধু তুলা দিয়ে বানানোর চেষ্টা করবেন। আর যারা চান যে না আমার জাজিমটা একটু শক্ত রাখবো, তো শক্তটা উপরে নরম রাখবো, তারা ছোবাও দিবেন আর তুলাও দিবেন। তো বেশি সম্ভব আপনারা যে যেটা বেশি পছন্দ করেন, যে জিনিসটা আমি বললাম যে শুধু তুলা দিলে একটু নরম বেশি হবে, কিন্তু দ্রুত বৈশা যাবে, ডাউন হয়ে যাবে। আর যদি শোভা তুলা দেন তাহলে ডাউনটা একটু আসতে হয়, কারণ শোভা শোভা জিনিসটা আপনারা নিজেরাও বোঝেন যে শোভা জিনিসটা কিন্তু একটু হার্ড। গেল এই অপশন। এখন আসেন দাদা কি তুলা দেব। শোনেন, ব্যাপার হচ্ছে কি, আপনি যে জাজিমটা বানাবেন সেটা থাকবে আপনার শোভার সাথে মিক্স করে। এই জন্য আপনার মনে হয় যে অতিরিক্ত ভালো পরিমাণ তুলা দেওয়াটা জাজিমের ভিতরে বেশি একটা মনে হয় না যে আপনার শুধু অর্থের অপচয় করে লাভ নেই। আপনি মোটামুটি ভালোর ভিতরে উইল তুলা আছে, কালো উইল, যেটা টেম্পার করে, মাথায় রাখবেন কালো উইল টেম্পার করে। এটা আপনি দোকান গেলে আপনার আশি নব্বই টাকার দাম নেবে কেজি কিলো, আপনি এটা ইউজ করতে পারেন। বা আপনি শুধু কালো তুলা আছে যে ঝুটে তুলা বলা হয়, আপনি জাজিমে সেটা ইউজ করতে পারেন। আর আপনি তোষকের জন্য আপনি উইল তুলা ব্যবহার করতে পারেন, কিন্তু উইল তুলা একটু গরম লাগতে পারে, এই জন্য আপনারা এটার সাথে অন্য কাপাস তুলা যেগুলো আছে মিক্স করে দিতে পারেন, অর্ধা অর্ধেক দিতে পারেন। অর্ধেক উল তুলা দিলেন, অর্ধেক কাপাস তুলা দিলেন বা অন্য তুলা দিলেন, তাহলে কিন্তু আপনার তোষকটা গরম লাগবে না। গরম উল তুলা থেকে যে গরমটা হবে সে গরমটা কিন্তু কমিয়ে আসবে। তো দর্শক, আজকে এই বিষয়গুলাই আপনাদের খোলামেলা বলা হলো। অনেকেই আছেন যারা আমাকে কমেন্টে প্রশ্ন করেছেন কিভাবে কি করলে ভালো হবে, কি ভাই পরামর্শ চান। অনেক।
আমি কমেন্টের উত্তর দিতে পারি নাই, দুঃখিত। কেউ কিছু মনে নেবেন না যদি আমার ভিডিওটা তারা দেখে থাকেন। আর আমি যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য আমার এই সলা পরামর্শ, সুন্দর পরামর্শ, যেটা একদমই সঠিক। আপনারা এইভাবে যদি আপনাদের বাসার জাজিম তোষক তৈরি করেন তাহলে কিন্তু, আর আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই জাজিম তোষক সুন্দর করে দোকান থেকে বানানোর চেষ্টা করবেন, কারণ দোকানে আপনি বিভিন্ন প্রকারের কাপড় আছে, তুলা আছে, দেখে তারপরে সুন্দর করে গিয়ে তাদেরকে অর্ডার দিয়ে আপনারা তৈরি করতে পারেন। ভালো মানের কাপড় দেওয়ার চেষ্টা করবেন জাজিমে, কারণ জাজিম কিন্তু লোডের জিনিস, নর্মাল কাপড় দিলে কয়দিন পরে ফাইটা যেতে পারে। হ্যাঁ, একটা টাকা পয়সা যদি বেশিও যায় তো আপনারা একটু ভালো মানের কাপড় দিয়ে তৈরি করবেন। তো ভাই আজকে সবার সাথেই আমি কখনো ভিডিও তৈরি করেছি, কখনো আমি লাইভে এভাবে কথা বলি নাই। আমি যদিও কসমেটিক, এটাও আমার ব্যবসা, আমি আমার কসমেটিকের দোকানে, আমি বেডিং স্টোর, আমার ল্যাপটপের দোকানে বসে আমি লাইভ করতে পারতাম, কিন্তু ওখানে কাজ চলতেছে, রানিং এ কাজ করতেছে, এই জন্য আমি ওখানে বসে লাইভ করলাম না, আমি আমার দোকানে বসে লাইভ করলাম। অনেকেই ভাবতে পারেন যে আপনি ল্যাপটপের ভিডিও, আসলে আপনি ল্যাপটপ সম্পর্কে, জাজিম সম্পর্কে আলোচনা করছেন, কিন্তু আপনি আছেন কসমেটিকের দোকানে। হ্যাঁ, এটাও আমার স্টোর, কামরুল কসমেটিক। এখানে বসে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকবো বা দেব। আর অবশ্যই কমেন্টে আপনারা যদি অন্য কোনো বিষয়ে জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে এই কমেন্টের উত্তরগুলো দেওয়ার নাই। আশা করি আমার সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে দেখে আসতে পারেন। সব বিষয়ের উপরে আমার ভিডিও দেওয়া আছে। হুম আপনারা আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, বা নতুন নতুন আপনার বেল আইকনটা অন করে দিলে আমার যে ভিডিওগুলো আপলোড হবে, হ্যাঁ, এগুলো আপনারা দেখে আসতে পারেন বা দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শান্তি মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ।